হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আজকে চলে আসলাম লাফিজা টপস কর্নার থেকে। তো আজকে যে টু পিসটা দেখাবো একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম এবং কি ঈদ কালেকশন থাকবে। এটা হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দর, হ্যাঁ এই কাজটা খুব সুন্দর পুঁতি দিয়ে কাজটা করা। আর সেম কাজটা আপনার বুকেও পেয়ে যাবেন। হ্যাঁ, একটা পাতা প্রিন্টের পাতার কাজের মতো, খুব সুন্দর পাতার কাজের মতো দুইটা হাতাতে পাবেন। আর গলাটা থাকবে ব্যান গলার। আর এটার প্যাটার্নটা থাকবে মূলত হচ্ছে ফতুয়া প্যাটার্ন। আর কালার আছে কিন্তু খুব সুন্দর সুন্দর। তো সব কালারগুলো দেখতে হলে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। সাথে সেম সালোয়ার পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে কোট সেট, ঠিক আছে? কোট না, লিলেন কাপড়। হ্যাঁ, খুব সুন্দর কাপড়টা দেখেন, লিলেন হলেও এটা আপনার অরিজিনাল চায়নাটা, একটু ভালো কোয়ালিটির। হ্যাঁ, এটার সাইজ থাকবে হচ্ছে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি সাইজ অ্যাভেলেবল পেয়ে যাবেন। সাথে সেম একটা সালোয়ার থাকবে। সালোয়ারটা একটু দেখায় দাও ভাইয়া। পাজামাটার হিপগুলো থাকবে অনেক বড় হিপ, দেখেন। এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই লাফিজা টপস কর্নার আসতে হবে। আর কেউ যদি ঢাকার বাইরের থেকে অর্ডার করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো, সেই নাম্বারে যোগাযোগ করে আপনার প্রোডাক্টটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নেবেন। তো এটার বাকি কালারগুলো দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। দেখেন এগুলো হচ্ছে quality full, hundred percent quality full coat set. অবশ্যই কোয়ালিটি যাচাই করে নেবেন। হ্যাঁ, এই যে নিচের প্যাটার্নটা থাকবে খুব সুন্দর কাবলি স্টাইলের মধ্যে, এটার সাথে সেম। এটার প্রাইস কত থাকবে খুচরা প্রাইস?
অনলি বারোশো টাকা।
অনলি বারোশো টাকা। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর। দেখেন এই যে হাতার কাজ, এটা আপনি যখন পরবেন, হ্যাঁ পরলে বোঝা যাবে এগুলো সেলাই ফিনিশিং কোয়ালিটি খুবই সুন্দর, একদম ডিফারেন্ট কালেকশন। সেম প্রাইস থাকবে, সেম সাইজ, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি সাইজ অ্যাভেলেবেল, অনলি বারোশো টাকা খুচরা প্রাইস। আর যারা হোলসেল নেবেন, মূলত হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, সেই ক্ষেত্রে প্রাইস কিছু কম পেয়ে যাবেন। এটা হচ্ছে পিএচ কালারের মধ্যে, দেখেন খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর। এগুলো আসলে সেলাই ফিনিশিং কোয়ালিটি এবং কি কাপড় কোয়ালিটিটা বেস্ট, খুব বেস্ট একটা। এগুলো আপনি গরমে পড়তে পারবেন নিশ্চিন্তায়। অনলি বারোশো টাকা খুচরা প্রাইস। এটার সাথেও সেম একটা প্যান্ট পেয়ে যাবেন, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ। জি, এটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে, দেখেন খুব সুন্দর, ঠিক আছে? এগুলো আসলে খুব সুন্দর একটা ডিজাইন, দেখেন, ঠিক আছে? এটার সাথে যে সেম একটা প্যান্ট, এটা হচ্ছে যে বিস্কিট কালার মধ্যে, দেখেন খুব সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, এটার সাথেও সেম প্যান্ট পেয়ে যাবেন, সেম প্রাইস অনলি বারোশো টাকা। তো আমি লোকেশন দিয়ে দিচ্ছি, কেউ যদি শপে এসে নিতে চান এই প্রোডাক্টগুলো। এটা হচ্ছে location Dhaka Eastern Mallika shopping complex লিফটের তিন, দোকান নাম্বার তিন বাই চুয়াত্তর, লাফিজা টপস কর্নার। এই নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো আর হোয়াটসঅ্যাপ আপনার ভাইয়াদের কিন্তু পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই ফলো করবেন। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আর নতুন নতুন ডিজাইন দেখতে হলে।